মাত্র হাফ কাপ আটা দিয়ে একদম মিষ্টি দোকানের মতো পারফেক্ট ল্যাংচা মিষ্টি তৈরি করে নিলাম। এই মিষ্টিটা যাকেই খাওয়াবেন খেয়ে কেউ বলতেই পারবে না এটা আটা দিয়ে তৈরি করা হয়েছে। এত সহজে ল্যাংচা মিষ্টি ঘরে তৈরি করে নিতে পারলে চড়া দামের মিষ্টি কিনে খেতে হবে না। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, ভিতরটা একদম ঠিকঠাক মতো তৈরি হয়েছে। এভাবে আমি হাত দিয়েও ভেঙে দেখাচ্ছি মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। মিষ্টি বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আটা দিয়ে তৈরি করে দেখাবো আজকে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। উপকরণগুলো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই চিমটি খাবার সোডা। আমি এখানে খাবার সোডা ব্যবহার করছি, চাইলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এবারে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা এখানে জমাট বাঁধানো আছে, তাই এখানে আমি এক চামচ দিয়েছি। যদি জমাট বাঁধানো না থাকে তাহলে দুই চামচের মতো ঘি দিলেই হয়ে যাবে। এবার ঘি দিয়ে খুব ভালো করে এটাকে ময়ান দিয়ে দিতে হবে। অনেকেই বলে ময়ান দেওয়াটা কী জিনিস, এই যে যে ঘি দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে এটাকে ময়ান দেওয়া বলে। তবে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকেই কমেন্টে বলে ঘির পরিবর্তে তেল ব্যবহার করা যাবে কিনা। তেল ব্যবহার না করাটাই ভালো। তেল ব্যবহার করলে মিষ্টিগুলো প্রায় শক্ত হয়ে যায়, তবে ঘি ব্যবহার করা সবথেকে ভালো। মিষ্টি বানানোর ছোট ছোট কিছু টিপস রয়েছে, সেগুলো যদি ফলো করেন আপনার মিষ্টি একদমই ফেল হবে না, পারফেক্ট দোকানের মতোই তৈরি হবে। এই ময়ান দেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ময়ান দেওয়াটা যত ভালো হবে মিষ্টিটা ততটাই পারফেক্ট তৈরি হবে। ময়ান দেওয়াটা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে দুধ। দুধটা অল্প অল্প করে দিব আর এর সঙ্গে ভালো করে মেশাতে থাকবো। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। হাফ কাপ আটা আর হাফ কাপ গুঁড়ো দুধের জন্য এখানে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ লেগেছে। যদি হাতের কাছে লিকুইড দুধ না থাকে হাফ কাপ জলের ভিতর গুঁড়া দুধ মিশিয়েও নিতে পারেন। মিষ্টির এই ডোটা একটু নরম করে মেখে নিতে হবে, বেশি শক্ত করে মাখা যাবে না। আর এটা আমি একটু আলতো হাতে মেখে নিচ্ছি, একদম আটা মাখার মতো ঠেসে ঠেসে কিন্তু মেখে নিচ্ছি না। এভাবে একটু হালকা হাতে মেখে নিতে হবে, কিন্তু এটা নরম এরকম থাকবে, একটু চিটচিটে হয়ে গেছে, ঠিক এরকম থাকবে। এটাকে যখন রেস্টে দেওয়া হবে এর থেকে আগে একটু শক্ত হবে। এবার এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, আর এই এক কাপ চিনির সাথে দিয়ে দেব দুই কাপ পরিমাণে জল। আমি এখানে এক কাপ চিনির জন্য দুই কাপ জল ব্যবহার করেছি। এতে করে চিনি শিরাটা বেশি সময় জাল করতে হবে না, চিনিটা গলে গেলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। আর যতক্ষণে চিনিতে বলক চলে আসে ততক্ষণে আমি মিষ্টির ডোটাকে হালকা একটু হাতে ঘি মাখিয়ে মেখে নেব, তারপর মিষ্টিগুলো তৈরি করে নেব। মিষ্টির ডোটা আগে একটু চিটচিটে ছিল, এবার একটু হালকা শক্ত হয়েছে। হাতে সামান্য হালকা ঘি লাগিয়ে মিষ্টির ডোটাকে হালকা করে একটু মেখে নিয়েছি, আর এটা এরকম মসৃণ হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে মিষ্টির শেপ দিয়ে দেবো।
আমি এখানে মিষ্টিটাকে ল্যাংচা মিষ্টির মতো শেপ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গোল করে গোলাপ জামুনের শেপও দিয়ে দিতে পারেন। মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিয়েছি, একদম মসৃণ করে নিতে হবে। এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এদিকে চিনি শিরায় বলক চলে এসেছে। এক কাপ চিনির জন্য দুই কাপ জল দিলে চিনি শিরাটা পারফেক্ট তৈরি হয়। একদম চিনি শিরাটা ঘনও হয় না আর একদম পাতলাও হয় না। আমি যে মাপে চিনি শিরাটা তৈরি করছি এতে করে চিনি শিরাটা বেশি সময় জাল করতে হবে না, চিনিটা গলে যাওয়ার সাথে সাথে চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। এদিকে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে হালকা গরম করে নেব। মিষ্টিগুলো ছাড়ার পর এই যে হালকা হালকা বুদবুদ ক্রিয়েট হবে, এরকম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। এতে করে মিষ্টিতে তাড়াতাড়ি কালার আসবে না আর মিষ্টিগুলো ভিতরে কাঁচাও থাকবে না। এরকম হালকা গরম তেলের ভিতর মিষ্টিগুলো দিয়ে এভাবে হালকা নাড়াচাড়া করতে হবে। কড়াইটাকে দুই হাতে দুই সাইডে ধরে এভাবে হালকা করে নাড়াচাড়া করতে হবে, তবে এটা কিন্তু অবশ্যই সাবধানে করতে হবে। তেলটা গরম আছে, হাতে লেগে যেতে পারে। আগে থেকে প্যাচুলা দিলে মিষ্টিটা যেহেতু এখানে নরম আছে, মিষ্টির গায়ে প্যাচুলার দাগ লেগে যেতে পারে, তার জন্য কড়াইটাকে ধরে এভাবে হালকা নাড়াচাড়া করতে হবে। মিষ্টিগুলো যখন তেলের উপরে ভেসে আসবে তারপর প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে হবে। বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়ার কারণে মিষ্টিগুলো হালকা ফেটে যেতে পারে, এতে কোনো সমস্যা নেই। এবারে মিষ্টিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। আর এগুলোকে নামিয়ে গরম গরম থাকা অবস্থায় চিনি শিরায় দিয়ে দেবো। চিনি শিরাটা ঢেকে রাখার কারণে হালকা একটু ঠান্ডা হয়েছে, আর ফুটন্ত গরম চিনি শিরায় মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু চুপসে যেতে পারে। এবারে মিষ্টিগুলো ঢাকা দিয়ে এক ঘন্টার মতো রেখে দেবো। এক ঘন্টা পুরো লাগেনি, তিরিশ মিনিটের ভিতরে মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। তবে মিষ্টিগুলো যতটা বেশি সময় ধরে চিনি শিরা রেখে দেবেন মিষ্টিগুলো খেতে ততটাই মজার হবে। সব থেকে ভালো হয় চিনি শিরায় মিষ্টিগুলো দিয়ে সারা রাত রেখে দিলে, তাহলে মিষ্টিগুলো খেতে আরও বেশি মজার হয়। এবার একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, আর মিষ্টি দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে একটা মিষ্টি হাত দিয়েও ভেঙে দেখাচ্ছি, পুরোপুরি চিনি শিরাটা মিষ্টির ভিতরে ঢুকে গেছে, ভিতরে কিন্তু কোনো রকম শক্ত নেই, একদম পারফেক্ট হয়েছে মিষ্টি দোকানের মতো। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।